এই ভিডিওটি সকল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, একটি অথবা দুইটি প্রশ্ন এখান থেকে আসবেই আসবে। ওকে, শুধু ভিডিওটা তুমি কন্টিনিউ করো, একদম এক অথবা দুই মার্ক কমন পাবেই পাবে ইনশাআল্লাহ। আমরা প্রশ্নটি নিয়েছি চতুর্থ অধ্যায় থেকে, HTML থেকে। এখানে তুমি যে চার্টটুকু দেখতে পাচ্ছ, আমি তোমাকে প্রত্যেকটা চার্ট সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখো, লেখাটাকে HTML এর মধ্যে এই যে লেখাটাকে সবচাইতে বড় করার জন্য ইউজ করা হয় H1, আবার লেখাকে ছোট করার জন্য ইউজ করা হয় H6। দেখবা কোনো না কোনো বোর্ডে ভাই এটা আসছে, ঠিক আছে। এরপরে হলো এমটি ট্যাগ। এই যে দেখো, এই তিনটা হলো এমটি ট্যাগ, একটা হলো IMG, একটা হলো BR, একটা হলো HR। ওকে, IMGটা ইউজ করা হয় ছবির জন্যে, আর BRটা ইউজ করা হয় কোনো একটা জিনিসকে খালি করার জন্য, খালি বলতে ফাঁকা আর কি এখানে, অর্থাৎ ব্রেক মানে ফাঁকা, ডাইরেক্ট ফাঁকা। আর HR হলো হরিজন্টাল, অর্থাৎ সমান্তরাল বরাবর একটা টান দেওয়ার জন্য। যাই হোক, পরীক্ষার মধ্যে আসবে দেখবা হয় H1, আর নাহলে H6, আর নাহলে IMG, আর নাহলে BR, আর নাহলে HR। এই ছয় পাঁচটা থেকে দেখবে একটা পরীক্ষার মধ্যে আসছেই আসছে। ওকে, আচ্ছা, এবার এই চার্টটা দেখো, মানে এই পুরা চার্টটা তোমার অবশ্যই জানা থাকা লাগবে, বুঝতে পারছো? আচ্ছা, প্রথমেই দেখো আছে একটা ইউটেক। এই যে ইউটেক আছে না, এই ইউটেকের কাজ কি? দেখো, লেখাকে আন্ডারলাইন দেওয়ার জন্য ইউটেক ব্যবহার করা হয়। কিন্তু ভাইয়া পরীক্ষার মধ্যে ইউটেক আসবে না। পরীক্ষার মধ্যে কি আসবে? তোমাকে জিজ্ঞাসা করবে নিচের কোনটি দ্বারা আন্ডারলাইন করা হয়, ওখানে দেখবা ইউটেক নাই, তখন দেখো কি আছে, এই যে ইন্স ট্যাগ আছে একটা, ইন্স। ইন্স মানে কি? এই ইন্স মানে হইলো ইনসার্টেড। ওকে, ইনসার্টেডের সাহায্যেও কোনো একটা লেখাকে কি করা যায়, আন্ডারলাইন করা যায়। এখন তোমাকে যদি জিজ্ঞাসা করে যে নিচের কোন ট্যাগের সাহায্যে আন্ডারলাইন করা যায়, তাহলে আমরা দুইটা পাইলাম, একটা হলো ইউটেক আর একটা হলো ইনস্টেক, মানে হলো ইনসার্ট। এটা আমরা শিখে গেলাম। এখন দেখো আন্ডারলাইন মানে কি, এই যে দেখো আন্ডারলাইন, এই যে এখানে লেখা আছে না have a nice day, তার নিচে দেখো একটা সুন্দর করে আন্ডারলাইন দেওয়া আছে, অর্থাৎ এই ট্যাগের সামনে এখানে একটা ইউ লেখা আছে, আর একদম শেষে ওই যে শেষে গিয়া এখানে একটা you close করা আছে, ওই জন্যে তার নিচে একটা কি হয়ে গেছে, আন্ডারলাইন হয়ে গেছে। ওকে, তুমি কমন পাবেই। আচ্ছা, তারপরে দেখো আরেকটা আছে, এই যে দেখো আইটেক, দেখছো আইটেক। এই আইটেকের কাজ কি? লেখাকে ইটালিক করার জন্য। কিন্তু ভাইয়া পরীক্ষার মধ্যে আইটেক আসবে না, পরীক্ষাত কি আসবে? পরীক্ষাতে আসবে হলো এই যে ইএম ট্যাগ। কারণ ইএম এর মানে কি? ইএম এর মানে হলো এমফেসাইজড। ওকে, বানানটা লিখে দেই, এই যে দেখো বানানটা লিখে দিয়েছি, অনেক সময় এই বানানটাও চলে আসে। ওকে, তাহলে আমরা দুইটা শিখে গেলাম। এবার দেখো বিটেক, বিটেকের কাজ কি? কোনো একটা লেখাকে বোল্ড করা, বোল্ড, বি মানে বোল্ড। কিন্তু ভাইয়া পরীক্ষার মধ্যে বোল্ড টেক আসবে না, পরীক্ষাত কি আসবে? এই যে স্ট্রং টেক। ওকে, এই যে স্ট্রং টেক, এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসবে, সুতরাং বুঝে নিও কিন্তু ব্যাপারটা। আচ্ছা, তাহলে এই তিনটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এখানে, এই তিনটা। ওকে, আমরা সামনে যাই। বিগ টেক এটাও তো আসে না, স্মল টেক এটাও আসে না। তারপরে দেখো কোনো একটা লেখাকে এই যে মাঝ বরাবর কেটে দেওয়া, এই যে দেখো Welcome to ICT. এই যে মাঝ বরাবর কেটে দিচ্ছি আমরা, ঠিক আছে? এই যে মাঝ বরাবর কেটে দিলাম না, তো এটার কাজ কি? দেখো, এটার কাজ আছে তিনটা। আমরা জানি যে লেখাকে মাঝ বরাবর কাটার জন্য ডিলেট ট্যাগ ইউজ করা হয়, কিন্তু ভাইয়া পরীক্ষার মধ্যে ডিলেট ট্যাগ আসবে না, ডিলেট ট্যাগ আসবে না পরীক্ষায়। পরীক্ষায় আসবে কি, ওই যে স্ট্রাইক অথবা শুধু এস। তোমাকে বলবে নিচের কোনটি লেখাকে মাঝ বরাবর কাটা হয় অথবা ডিলেট করা হয়, তখন উত্তর কী হবে? উত্তর দেখবা ডিলেট ট্যাগ অপশনেই নাই, অপশনে কি আসছে দেখবা হয় স্ট্রাইক আর না হলে এস, এটা চলে আসছে। সুতরাং আমরা এখন পারলাম। এই যে চারটা আমরা শিখে গেছি। এই যে সবচাইতে মানে হায়ার ইম্পর্টেন্ট যেটা, একটা হলো তোমার SUB sub, আর একটা হলো সুপ। এই সাব মানে কি? সাবস্ক্রিপ্ট, আর সুপ মানে কি? সুপারস্ক্রিপ্ট। এখন তোমাকে একটা শর্টকাট শেখাই। এই সুপ মানে হইলো, আমরা ছোট সময় সুপারম্যান সিনেমা দেখেছি না, এই বিভিন্ন টিভিতে সুপারম্যান কি করে? উপরের দিকে উড়ে। তাহলে তুমি যেখানেই দেখবা স্যুপ, ধরে নিবা কি সুপারম্যান উপরের দিকে যায়। তাহলে কোনো একটা লেখার উপরে পাওয়ার দেওয়ার জন্যে ইউজ করি আমরা কোনটা? স্যুপ। আর এই যে দেখো এখানে কি আছে, এই জায়গার মধ্যে আছে হলো, কালারটা চেঞ্জ করে নেই। এই যে দেখো এখানে আছে হলো SUB sub, কি আছে? এই যে সাপ আছে। এই সাপ কি, এটাও মনে রাখার সিস্টেম আছে। সাপ মানে হলো আমাদের বাসা বাড়িতে সাবমার্সিবল, মানে টিউবওয়েল যে আমরা মাটির ভিতরে প্রবেশ করা, এটা কোন দিকে? নিচের দিকে নামে না? তাহলে তুমি যেখানেই দেখবা সাপ, ধরে নিবা এটা হলো সাবমার্সিবল, মানে কোন দিকে যাচ্ছে? নিচের দিকে। তাহলে দেখো আমি যদি এখানে লিখি H2O, তাহলে এই যে 2, এটা কিন্তু আমার কোথায় আছে? নিচে, এইচের নিচে আছে, তার মানে এটা হলো আমার সাব, মানে সাবমার্সিবল। আবার আমি যদি এটা লিখি, যে এটা যদি লিখি এখানে যে এ স্কোয়ার বি, দেখো এর উপরে স্কোয়ার আছে, এটা কি? এটা হলো আমার সুপ। তাহলে তোমাকে জিজ্ঞাসা করবে কি জানো? তোমাকে জিজ্ঞাসা করবে H2O, এটার এমনি জিজ্ঞাসা করবে এটার সঠিক ফরম্যাট কোনটা। তখন তুমি দেখো অপশনের মধ্যে খুঁজবে শুধু যে সাপ কোথায় আছে। দেখো এইচ, তারপরে কি আছে SUB, এই দিলাম সাব, তারপরে আছে 2, তারপরে একটা স্ল্যাশ দিলাম, স্ল্যাশ দেওয়ার পরে আবার SUB, sub শেষ। এখন তুমি শুধু দেখবে এই যে সাব আর এই যে সাব শেষ, অর্থাৎ সাপটা এই পাশে খোলা আছে, এই পাশে বন্ধ আছে। বন্ধ চিহ্নটা আমি লাল দিয়ে দেখাই, এই যে দেখো এই যে বন্ধ আছে। সুতরাং এভাবে কিন্তু পরীক্ষা আসবে, অর্থাৎ সুপ আর হলো সাপ পরীক্ষার মধ্যে আসবেই। এই যে দেখো ভালো করে দেখে নাও, একেবারে ভালো করে দেখে নাও। এই যে পরে আবার বললো না স্যার পড়তে পারি না এই জন্য আসে নাই। এই দেখো এই সুপ টু সুপ শেষ, এই দেখছো ব্যাপারটা, এই যে ঘটনাটা কিন্তু এখানে ঘটছে। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা পরে যাই। এই যে দেখো কিউ, অর্থাৎ কোটেশন দেওয়ার জন্যে। দেখো এখানে কি বলছে, কিউ মানে কোটেশন দেওয়ার জন্যে। কোটেশন চিনো তো? এই যে এটা, এটারে কোটেশন বলে। এই যে দেখো, এই যে রয়্যাল পাবলিকেশন লেখা না এখানে, কোটেশন এটা আর কি। তারপরে দেখো যে মার্ক লেখাটাকে, এই যে লেখাকে এখানে বলতে পারে তোমাকে যে মার্ক, এই যে মার্ক, দেখো লেখাকে হলুদ রং দিয়ে চিহ্নিত করার জন্য কোনটা ইউজ করে, মার্ক ট্যাগ। আরেকটা দেখো প্রি ট্যাগ, প্রি অর্থাৎ ওয়ার্ড প্রসেসরে যেভাবে টেক্সট লাইন ভেঙে ভেঙে সাজিয়ে লিখি, সেভাবে কোডে লিখলে এই ট্যাগটি ইউজ করা যায়। এই যে দেখো এখানে যেমন ভেঙে ভেঙে লিখছি না, কত সুন্দর করে এখানে ফরম্যাট আকারে আসছে। ওকে, এখান থেকে আশা করতেছি আসবে। এখন আমরা যে শিখলাম এতক্ষণ পর্যন্ত, এগুলা কি শিখলাম? এগুলা কিন্তু আমরা ফরম্যাটিং ট্যাগ শিখেছি। এখন পরীক্ষার মধ্যে তোমাকে যদি এরকম করে একটা প্রশ্ন দেয়, আমি দাঁড়াও লিখতেছি প্রশ্নটা, তোমাকে বলবে যে নিচের কোনটি ফরম্যাটিং ট্যাগ, তখন কি করবা তুমি? এই যে দেখো প্রশ্নটা আমি লিখছি এখানে, দেখছো, নিচের কোনটি ফরম্যাটিং ট্যাগ। আমি একটা অন্য কালার দিয়ে তোমার দেখাই, তাহলে ভালো বুঝবা। এই দেখো এটা আমাদের প্রশ্ন, নিচের কোনটি ফরম্যাটিং ট্যাগ। এখন দেখো এখানে আছে এ ট্যাগ। আচ্ছা এ ট্যাগ কি এখানে আমরা শিখাইছি না? তারপরে আইএমজি ট্যাগ, এই ফরম্যাটের মধ্যে কি আমরা শিখাইছি? হ্যাঁ, তুমি বলতে পারো স্যার এই যে এখানে যে আপনি লেখছেন আইএমজি, এটা তো আলাদা, তোমাকে বললাম ইম্পর্টেন্ট দেখে। আচ্ছা তার মানে আইএমজিও কি না আমার ফরম্যাটিং ট্যাগ না, তাহলে এটা কাটা, এটাও কাটা। তারপরে এখানে আছে টিডি, এটা কি আমার ফরম্যাটিং ট্যাগ না, এটাও কাটা। তাহলে উত্তর কোনটা? উত্তর হলো আমার খ, মানে এই যে বি ট্যাগ, মানে বোল্ড ট্যাগ। এরকম করে কিন্তু ভাই একটা প্রশ্ন আসতে পারে, এই জন্যই বলতেছি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট তুমি সুন্দর করে দেখে নাও এবং নোট করে নাও, সুন্দর করে শিখে নাও, পরীক্ষার হল থেকে এসে যেন আফসোস না করা লাগে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।